বিসমিল্লাহির রহমানির রহিম। সম্মানিত রাজবাড়ী সদর উপজেলাবাসী মুসলমান ভাই বোনদের প্রতি আমার সালাম, আসসালামু আলাইকুম। হিন্দু দাদা দিদিদের প্রতি রইল আদাব এবং অন্যান্য জাতি ভাই বোনদের প্রতি রইল আন্তরিক অভিনন্দন ও নির্বাচনী শুভেচ্ছা। সম্মানিত রাজবাড়ী সদর উপজেলাবাসী, আপনারা জানেন আসছে আগামী ২১শে মে ২০২৪ ইংরেজি রোজ মঙ্গলবার আসন্ন রাজবাড়ী সদর উপজেলা পরিষদ নির্বাচন। আর এই নির্বাচনে প্রজাপতি মার্কা প্রতীক নিয়ে মহিলা ভাইস চেয়ারম্যান পদে নির্বাচন করছেন সৎযোগ্য প্রার্থী, গরিব দুঃখী মেহনতি মানুষের বন্ধু, উন্নয়নের উপকার মরহুম আমিন কবিরাজের সুযোগ্য কন্যা, আলিপুর ইউনিয়ন পরিষদের ১, ২ ও ৩ নং ওয়ার্ডের সাবেক সদস্য জনাবা মোসাম্মদ চম্পা খাতুন, জনাবা মোসাম্মদ চম্পা খাতুন। তাই রাজবাড়ী সদর উপজেলার মা বোন, ভাই ভাবি, দাদা দিদি, নানা নানি, মাসি পিসি, চাচা চাচি, মুরব্বীজন, ইয়াং জেনারেশন সকল ভোটার ভাই বোনদের প্রতি আমার আকুল আবেদন, সৎযোগ্য প্রার্থী, গরিব দুঃখী মেহনতি মানুষের বন্ধু, উন্নয়নের উপকার, আপনাদের কাছের মানুষ জনাবা মোসাম্মদ চম্পা খাতুন, জনাবা মোসাম্মদ চম্পা খাতুনকে প্রজাপতি মার্কা প্রতীকে আপনাদের মহামূল্যবান ভোটটি দিয়ে জয়যুক্ত করে রাজবাড়ী সদর উপজেলাকে মাদক সন্ত্রাস মুক্ত করে স্মার্ট উপজেলা করার সুযোগ দিন। সম্মানিত রাজবাড়ী সদর উপজেলাবাসী, আপনাদের কাছে বলবার আর কিছু নেই, আপনারা সবই জানেন, সবই বোঝেন। আপনাদের বিবেককে প্রশ্ন করে রাজবাড়ী সদর উপজেলার উন্নয়নের জন্য, উপজেলাকে একটি স্মার্ট উপজেলা করার জন্য, আপনাদের সেবা করবার জন্য এমন একজন প্রার্থী প্রয়োজন, সেই ব্যক্তিটি জনাবা মোসাম্মদ চম্পা খাতুন। তাই সবার প্রতি আমার আকুল আবেদন, সৎযোগ্য প্রার্থী জনাবা মোসাম্মদ চম্পা খাতুনকে, জনাবা মোসাম্মদ চম্পা খাতুনকে উন্নয়নের প্রতীক প্রজাপতি মার্কায় আপনাদের মহামূল্যবান ভোট দিয়ে জয়যুক্ত করে আপনাদের পাশে রেখে সেবা করবার সুযোগ দিন। সেই সাথে বজ্রকণ্ঠে আওয়াজ তুলুন, জয় জয় হবে জয়, প্রজাপতি মার্কার হবে জয়, চম্পা খাতুনের হবে জয়, জয় জয় হবে জয়। আল্লাহ যদি সহায় হয় প্রজাপতি মার্কার হবে জয়। চম্পা আপার সালাম নিন, প্রজাপতি মার্কায় ভোট দিন, প্রজাপতি মার্কায় ভোট দিন, চম্পা আপার আদাব নিন। ২১ তারিখে সারাদিন প্রজাপতি মার্কায় ভোট দিন। আকাশেতে উড়েছিল প্রজাপতি মার্কায় মারবেন সিল, মাগো তোমার দোয়া চাই, প্রজাপতি মার্কায় ভোট চাই, ভাই ভাবিদের দোয়া চাই, প্রজাপতি মার্কায় ভোট চাই, চাচা চাচির দোয়া চাই, প্রজাপতি মার্কায় ভোট চাই, মুরব্বীদের দোয়া চাই, প্রজাপতি মার্কায় ভোট চাই, খালা খালুদের দোয়া চাই, প্রজাপতি মার্কায় ভোট চাই, মাসি পিসিদের দোয়া চাই, প্রজাপতি মার্কায় ভোট চাই, দাদা দিদিদের দোয়া চাই, প্রজাপতি মার্কায় ভোট চাই, এলাকাবাসী তরুণ সমাজের দোয়া চাই, প্রজাপতি মার্কায় ভোট চাই। উন্নয়নের শপথ নিন, প্রজাপতি মার্কায় ভোট দিন। মঙ্গলবারই সারাদিন প্রজাপতি মার্কায় ভোট দিন। মঙ্গলবারই সূর্যোদয় প্রজাপতি মার্কার হবে জয়। মায়ের কোলে শিশুর ডাক, প্রজাপতি মার্কা জিতে যাক। তোমার আমার মার্কা কি? প্রজাপতি ছাড়া আবার কি? প্রজাপতি ছাড়া আবার কি? তোমার আমার মার্কা কি?
উন্নয়নের মার্কা কি? প্রজাপতি ছাড়া আবার কি? জনগণের মার্কা কি? প্রজাপতি ছাড়া আবার কি? মহিলা ভাইস চেয়ারম্যান পদের মার্কা কি? প্রজাপতি ছাড়া আবার কি? জনদরদির মার্কা কি? প্রজাপতি ছাড়া আবার কি? জনাবা মোসাম্মদ চম্পা খাতুন, চম্পা আপার সালাম ও আদাব নিন। উন্নয়নের প্রতীক প্রজাপতি মার্কায় ভোট দিন।
চম্পা আপার প্রজাপতি মার্কানিয়া,
নির্বাচনে ভোট দিবেন কেন্দ্রে গিয়া।
ওরে চম্পা আপার প্রজাপতি মার্কানিয়া।
নির্বাচনে ভোট দিবেন কেন্দ্রে গিয়া। মুরব্বীরা কইল সবাই নো টেনশন নো চিন্তা,
সকলের ভোটে চম্পা আপা যাইব রে জিতিয়া।
ভোটটা দিবেন সবাই হাসিয়া হাসিয়া গো।
ভোটটা দিবেন প্রজাপতি মার্কা দেখিয়া।
ভোটটা দিবেন সবাই হাসিয়া হাসিয়া গো।
ভোটটা দিবেন চম্পা আপাকে দেখিয়া। চম্পা আপার প্রজাপতি মার্কানিয়া।
নির্বাচনে ভোট দিবেন কেন্দ্রে গিয়া।
ওরে চম্পা আপার প্রজাপতি মার্কানিয়া।
নির্বাচনে ভোট দিবেন কেন্দ্রে গিয়া। মুরব্বীরা কইল সবাই নো টেনশন নো চিন্তা,
সকলের ভোটে চম্পা আপা যাইব রে জিতিয়া।
ভোটটা দিবেন সবাই হাসিয়া হাসিয়া গো।
ভোটটা দিবেন প্রজাপতি মার্কা দেখিয়া।
ভোটটা দিবেন সবাই হাসিয়া হাসিয়া গো।
ভোটটা দিবেন চম্পা খাতুন আপারে দেখিয়া। সৎ যোগ্য প্রার্থী ভালো চম্পা আপাই,
তাহার সাথে অন্য কারোর তুলনা যে নাই।
মহিলা ভাইস চেয়ারম্যানের প্রার্থী ভালো চম্পা আপাই,
তাহার সাথে অন্য কারোর তুলনা যে নাই।
রাজবাড়িতে সবার সেরা প্রার্থী মোদের চম্পা আপাই।
সকলের মুখে হাসি উঠবে ফুটিয়া। ভোটটা দিবেন সবাই হাসিয়া হাসিয়া গো।
ভোটটা দিবেন প্রজাপতি মার্কা দেখিয়া।
ভোটটা দিবেন সবাই হাসিয়া হাসিয়া গো।
ভোটটা দিবেন চম্পা আপারে দেখিয়া।
নির্বাচনে জনগণে বাঁচায় তাহারে,
চম্পা আপার জয়ের ধ্বনি সবার ঘরে ঘরে।
নির্বাচনে জনগণে বাঁচায় তাহারে।
প্রজাপতির জয়ের ধ্বনি সবার ঘরে ঘরে। সুখে দুঃখে পাশে থাকে মোদের চম্পা আপাই।
এবারের নির্বাচনে যাহে পরে জিতিয়া, ভোটটা দিবেন সবাই হাসিয়া হাসিয়া গো।
ভোটটা দিবেন প্রজাপতি মার্কা দেখিয়া।
ভোটটা দিবেন সবাই হাসিয়া হাসিয়া গো।
ভোটটা দিবেন চম্পা আপারে দেখিয়া, চম্পা আপার প্রজাপতি মার্কানিয়া।
নির্বাচনে ভোট দিবেন কেন্দ্রে গিয়া,
ওরে চম্পা আপার প্রজাপতি মার্কানিয়া।
নির্বাচনে ভোট দিবেন কেন্দ্রে গিয়া। মুরব্বীরা কইল সবাই নো টেনশন নো চিন্তা,
সকলের ভোটে চম্পা আপা যাইব রে জিতিয়া।
ভোটটা দিবেন সবাই হাসিয়া হাসিয়া গো।
ভোটটা দিবেন প্রজাপতি মার্কা দেখিয়া।
ভোটটা দিবেন সবাই হাসিয়া হাসিয়া গো।
ভোটটা দিবেন প্রজাপতি মার্কা দেখিয়া।
ভোটটা দিবেন সবাই হাসিয়া হাসিয়া গো।
ভোটটা দিবেন চম্পা আপারে দেখিয়া।